মানে মাহফুদ আলম একটা কথা বলেছিলেন যে কোনো অবস্থাতে আওয়ামী লীগ ইলেকশনে আসতে দেবেন না আমি এটাই বলেছিলাম যে আপনি সরকার এটা যদি কোনো পলিটিক্যাল পার্টির লিডার বলতো আমি কিছু বলতাম না যদি আরিফ সোহল বলতো তো আমি কিছু বলতাম না সেটা পলিটিক্যাল কিন্তু মফুদ আলম তো সরকারের কিন্তু উপদেষ্টা উপদেষ্টা যখন কথা বলতে যে অথরিটি হয়ে যায় তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি যে সরকারের কিন্তু উপদেষ্টা হিসেবে বলছেন যে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না এটা বলছেন কোন আইনের জোরে আওয়ামী লীগ এখন নিষিদ্ধ দল আপনি কি আমাকে নিষিদ্ধ করতে পেরেছেন নিষিদ্ধ করলে কে করবে আমি করবো আমি করতে পারব না করলে আপনাকেই করতে হবে তা আপনাদের সরকার করুক নিষিদ্ধ উল্লীত হয়ে যায় উল্লিত হয়ে যায় আপনারা একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করছেন নিষিদ্ধ করার পরে আমার পছন্দ হোক বা না হোক নিষিদ্ধ তো করছেন করার পরে সংগঠনের নামই আমি করি না আমি নামই বলি না ওটা কেউ তো নিষিদ্ধ সংগঠন বলবো কেন আমার কথা হলো কি একটা আইন যখন হয় সেই আইনটাকে আমি পছন্দও করতে পারি অপছন্দও করতে পারি যদি অপছন্দও করি আমি আমাকে কিন্তু আইনটা মানতে হবে যতক্ষণ কিন্তু আইনটা চেঞ্জ না হবে আপনি তো এরকম কোনো করেন নাই যে পার্টি নিষিদ্ধ না যে পার্টি তার সেটা কি বৈধ পার্টি একটা বৈধ পার্টিকে আমি না উনি তো দেশে থাকেন না উনি দেশে থাকেন ভাই বিদেশ শুনেন আমি একটা কথা বলি আপনাকে ওই যে একটা কথা আছে গ্রামে যে গলির কুত্তা গলিতে কিন্তু বিরাট পাওয়ারফুল উনি আসেন না দেশে আসেন আলাপ করি কিন্তু বসেন আমার পাশে বসান আলাপ করি উনি কত বড় জ্ঞানী উনি বিরাট জ্ঞানী আমি একটা মূর্খ আমার সঙ্গে আলাপ করতে বসে বসে উনি কোন কোন পয়েন্ট আলাপ করেছে আমি আলাপ করি উনি তো বিশাল জ্ঞানী ওই জ্ঞান আমি স্পর্শ করতে না আমি আমার মতো আলাপ করবো করুক না তাহলে আমার দুদিনবার ওজন নষ্ট হবে ওনার কথা শোনার পর এটি যার সমস্যা আর কিছু হবে না ওনার কথা তো ওনার কথা তো একটা ফ্যামিলির দুজন লোক বসে একসঙ্গে শুনতে পায় না দুই ভাই বসে একসঙ্গে শুনতে পায় না ওই চটি বই সব জায়গায় চলে ওগুলো আমাকে বোঝান বোঝায় না উনি তো ওই ভাষায় আলাপ করে উনার সঙ্গে আমি কি আলাপ করবো উনি উনি পিস সাথে আর এনে কিছু মুরদ বানাইছে